হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়াই আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবারও নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবাই ভালো লাগবে এবং আপনাদের কাজ দিবে। তো আজকে আমি আপনাদের মাঝে পাওয়ারফুল একটি মন্ত্র নিয়ে উপস্থিত হয়েছি, বান মারার সহজ মন্ত্র। এই মন্ত্রটির দ্বারাই আপনি খুব সহজেই যে কোনো নারীকে বান মেরে নিজের ইচ্ছে মতো তার সাথে আপনি মিলন করতে পারবেন, নিজের ইচ্ছে মতো তার সাথে আপনি সহবাস করতে পারবেন এবং নিজের ইচ্ছে মতো তার দেহ আপনি ভোগ করতে পারবেন। সে নিজে থেকে আপনার কাছে ছুটে আসবে এবং সে নিজে থেকে এসে আপনার সাথে সহবাস করার জন্য নিজের ইচ্ছায় কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে। আর এটা কেউ জানতে পারবে না, কেউ বুঝতে পারবে না। সে নিজে থেকে গোপনে আপনার কাছে ছুটে আসবে এবং সে নিজে থেকে এসে আপনাকে নিজের মুখে তার লজ্জা শরম ভুলে আপনাকে মিলন সহবাস করার কথা বলবে এবং সে নিজে থেকে আপনাকে বিছানায় ডেকে নিয়ে যাবে তার জ্বালা মেটানোর জন্য। তো বেশ, আপনারাও অনেকেই আছেন যে আপনার পাশের বাসার অথবা দেখা যাচ্ছে আপনার নিজের ভাবি অথবা আপনার নিজের চাচি অথবা দেখা যাচ্ছে আপনার পাশের বাসার চাচি অথবা আপনার দুঃসম্পর্কের সে ভাবি হয় অথবা আপনার চাচাতো ভাইয়ের বউ অথবা আপনার ফুফাতো ভাইয়ের বউ অথবা দেখা যাচ্ছে আপনার গ্রাম সম্পর্কে সে ভাবি হয় অথবা গ্রাম সম্পর্কে আপনার চাচি হয়, তার সাথে আপনি মিলন করতে চান, সহবাস করতে চান এবং সে আপনার বয়সে বড় অথবা বয়সে আপনার ছোট অথবা আপনার সমবয়সী, কিন্তু সে সমবয়সী আপনার হতে পারে অথবা আপনার বয়সে বড় হতে পারে অথবা আপনার বয়সে ছোট হতে পারে, কিন্তু তাকে আপনি মুখ ফুটে সাহস করে বলতে পারতেছেন না। কারণ মান সম্মান কিন্তু টাকা দিয়ে কিনতে পাওয়া যায় না। মান সম্মানের ভয়ে আপনি তাকে বলতে পারতেছেন না, এটা ভেবে যে তাকে যদি আপনি বলেন সে যদি উল্টাপাল্টা কথাবার্তা বলে অথবা আপনাকে যদি অপমান করে অথবা সে যদি বিবাহিত হয়ে থাকে তাহলে তার স্বামীকে যদি বলে দেয়, অথবা আপনি যদি বিবাহিত হয়ে থাকেন তো আপনার ঘরের স্ত্রীকে যদি বলে দিতে চাই, অথবা আপনি যদি অবিবাহিত হয়ে থাকেন তাহলে দেখা যাচ্ছে আপনার বাবা মাকে অথবা আপনার পরিবারের যে কাউকে যদি বলে দিতে চাই, তো এইগুলো চিন্তা ভাবনা করে তাকে আপনি বলতে পারতেছেন না। কিন্তু সে যখন আপনার সামনে আসে তাকে দেখা মাত্র তার সাথে আপনার সহবাস করতে ইচ্ছা করে, মিলন করতে ইচ্ছা করে, তাকে ধরতে ইচ্ছা করে এবং মনে মনে কল্পনা করেন, ইস যদি একটাবার তাকে যদি আমি পাইতাম, ইস যদি একটাবার তাকে আমি ধরতে পারতাম, একটাবার যদি তার সাথে আপনি মিলন সমাস করতে পারতাম। শুধু এভাবে মনে মনে আফসোস করেন আর তার দিকে তাকায় থাকেন, আর সে আপনার সামনে দিয়ে হেঁটে চলে যায়। আবার আপনি অনেকভাবে বোঝানোর চেষ্টা করেন আকার ইঙ্গিতে, সে বোঝার পরেও অবুঝের মতো ভান করে এবং আপনার সামনে আসলে তার আরও অহংকার বেড়ে যায়, তার আরও ভাব বেড়ে যায়, সেই একমাত্র সুন্দরী নারী এমন ভাব করে।
তো ভিউয়ার্স, খুব সহজেই আপনি আপনার সেই দেমাগি এবং সেই সুন্দরী নারীকে আপনি বান মেরে আপনার নিজের ইচ্ছা মতো আপনি তার দেহ ভোগ করতে পারবেন। আপনাকে তার কাছে যাইতে হবে না, সেই নিজে থেকে আসবে, তার জ্বালা মেটাতে সে নিজে থেকে আসবে। এবং সে যদি বিবাহিত হয়ে থাকে, তার স্বামীর সাথে যদি 100 বারও যদি সে সহবাস করে তারপরেও তৃপ্তি পাবে না যতক্ষণ আপনার সাথে সহবাস না করবে। আপনার সাথে সহবাস করার পরই সে তৃপ্তি পাবে এবং যখন করতে পারবে না তখন সে শুধু ছটফট ছটফট করে বেড়াবে, কোনো জায়গায় একভাবে স্থির হয়ে দাঁড়ায় থাকতে পারবে না তার জ্বালায়। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারাই কীভাবে কী করলে আপনি নিজের ইচ্ছা মতো বয়সে বড় অথবা বয়সে ছোট অথবা সমবয়সী অথবা সম্পর্কে যে কেউ আপনার হোক, কোনো সমস্যা নাই, আপনার নিজের ইচ্ছা মতো আপনি ভোগ করতে পারবেন, নিজের ইচ্ছা মতো আপনি সহবাস করতে পারবেন। কীভাবে কী করলে এই মন্ত্রটির দ্বারাই আমি নিয়মকানুন সব কিছু বলে দেব। তার আগে ভিউয়ার্স, আপনাদের কাছে আমার হাত জোড় অনুরোধ, কারণ আপনাদের জন্যই আমি কিন্তু খাটাখাটনি করে ভিডিও বানাই। তো আপনাদের জন্য খাটাখাটনি করে আপনারা যদি আমার পাশে যদি না থাকেন তাহলে কারা পাশে থাকবে? তো আপনাদের কাছে আমার এটি হাত জোড় অনুরোধ, আপনারা দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর অলরেডি যারা আমার তন্ত্রমন্ত্র কার্যকরী চ্যানেলে নতুন দর্শক অথবা পুরাতন দর্শক অলরেডি যারা আপনারা সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইল স্ক্রিন আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর ভিউয়ার্স, আরেকটি কথা, আপনারা কিন্তু কাজ করার আগে অবশ্যই অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। আর অনুমতি ছাড়া যদি আপনি কাজ করেন কাজের কিন্তু ফলাফল পাবেন না, অনুমতি নিয়ে কাজ করতে হবে। আর যদি কোনো কারণবশত কাজ না করতে পারেন তাহলে উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি আপনাদের 100% গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। মন্ত্রটি কয়বার পাঠ করতে হবে এবং মন্ত্রটি কীভাবে পাঠ করতে হবে না করতে হবে সব কিছু এখন আমি নিয়মকানুন বলে দেবো, আপনারা একটু ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে দেখবেন এবং শুনবেন। তো প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে মন্ত্রটি লেখা আছে, আপনারা স্ক্রিনের দিকে দেখে মন্ত্রটি পাঠ করবেন। আর মন্ত্রটি পাঠ করার সময় শরীর পাক রাখতে হবে, শরীর পাক রেখে মন্ত্রটি পাঠ করতে হবে। আর যদি আপনারা মন্ত্রটি মুখস্থ করতে পারেন তাহলে মুখস্থ করবেন, আর যদি মুখস্থ না করতে পারেন তো তাহলে আপনারা স্ক্রিনে দেখে দেখে মন্ত্রটি পাঠ করবেন তিনবার। মন্ত্রটি তিনবারই পাঠ করতে হবে। আর মন্ত্রটি যখনই আপনি পাঠ করেন তখন আপনার শরীর পাক রেখে মন্ত্রটি পাঠ করতে হবে এবং যদি না পাক শরীরে যদি মন্ত্রটি পাঠ করেন কাজের ফলাফল পাবেন না। আর মন্ত্রটি কিন্তু পাঠ করতে হবে পশ্চিম দিকে দাঁড়িয়ে থেকে অথবা বসে থেকে, পশ্চিম দিকে মুখ করে আপনাকে দাঁড়িয়ে থেকে অথবা বসে থেকে মন্ত্রটি আপনাকে তিনবার পাঠ করতে হবে শরীর পাক রেখে। আর যদি না পাক শরীরে মন্ত্রটি পাঠ করেন কাজের ফলাফল পাবেন না।
আর আপনি কিন্তু এই মন্ত্রটি যে কোনো দিনে পাঠ করতে পারবেন। মন্ত্রটি পাঠ করার জন্য কোনো নির্ধারিত সময়, নির্ধারিত কোনো দিন নাই। আপনার নিজের ইচ্ছা মতো যে কোনো দিনে যে কোনো সময় মন্ত্রটি পাঠ করতে পারবেন। কিন্তু যখনই মন্ত্রটি পাঠ করেন শরীর পাক রেখে মন্ত্রটি পাঠ করতে হবে পশ্চিম দিকে মুখ করে। তো প্রথমত ভিউয়ার্স, আপনি যে সময় মন্ত্রটি পাঠ করবেন সেই সময় যদি আপনার শরীর না পাক থাকে তাহলে আগে আপনি শরীরটি পাক করে নেবেন। শরীর পাক করে নেওয়ার পরে আপনি যে কোনো একটি গোপনীয় জায়গায় বসে থেকে অথবা দাঁড়িয়ে থেকে পশ্চিম দিকে হয়ে স্ক্রিনের দিকে দেখে সুন্দরভাবে মন্ত্রটি তিনবার পাঠ করবেন। তিনবার মন্ত্রটি পাঠ করবেন। তিনবার মন্ত্রটি পাঠ করে নেওয়ার পরে আপনি যে নারীকে আপনি ভোগ করতে যাচ্ছেন, যে নারীকে বান মেরে নিজের ইচ্ছা মতো সমাবাস করতে যাচ্ছেন, সেই নারীর শরীরে আপনাকে একটিমাত্র ফু দিতে হবে। আর মন্ত্রটি যেখানে অমুক লেখা আছে সেখানে আপনি যে নারীকে বান মেরে মিলন করতে যাচ্ছেন, যে নারীকে বান মেরে সমাবাস করতে যাচ্ছেন এবং যে নারীকে বান মেরে আপনি তার দেহ আপনি ভোগ করতে যাচ্ছেন, সে নারীটির যে নাম, সে নামটি আপনাকে উল্লেখ করতে হবে। তিনবার মন্ত্রটি পাঠ করবেন, তিনবারই অমুকের জায়গায় তার নামটি উল্লেখ করবেন। এই সুন্দরভাবে তিনবার মন্ত্রটি পাঠ করে আপনি যে নারীর সাথে আপনি মিলন করতে যাচ্ছেন, যে নারীকে আপনি বান মেরে ভোগ করতে যাচ্ছেন, সে নারীর সামনে থেকে অথবা পিছন থেকে তার শরীরে একটিমাত্র ফু দেবেন কলা কৌশলে। ফু দেওয়ার পরে আপনি শুধু তার নাম ধরে একবার বলবেন, অমুক জ্বালা মিটাতে আমার বিছানায় ছুটে আইন, অমুকের জায়গায় তার নামটি বসাবেন। এভাবে একবার বলবেন, বলে এখান থেকে আপনি চলে আসবেন। আসার পরে আপনি পশ্চিম দিকে বসে থেকে আপনার বিছানার উপর, আপনি রাতে যে বিছানায় ঘুমান সেই বিছানার উপর আপনাকে পশ্চিম দিকে মুখ করে বিছানার ঠিক মাঝখানে বসে থেকে আপনাকে শুধু তার নাম ধরে একবার বলতে হবে, অমুক আমার বিছানায় হাজির হোক জ্বালা মেটানোর জন্য। অমুকের জায়গায় তার নামটি বসাবেন। এভাবে একবার বলবেন। বলার পরে আপনি 3 ঘন্টা অপেক্ষা করবেন। 3 ঘন্টার মধ্যে সে নিজে থেকে আপনার কাছে ছুটে আসবে এবং সে নিজে থেকে এসে আপনাকে মিলন সহবাস করার কথা বলবে এবং সে নিজে থেকে আপনার কাছে এসে ধরা দিবে এবং সেই সমাবাস করার জন্য আপনার কাছে নিজে থেকে এসে কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে তার লজ্জা শরম ভুলে। আর সে তার জ্বালা মেটানোর জন্য আপনার কাছে নিজে থেকে আসবে গোপনে, কেউ বুঝতে পারবে না, কেউ জানতে পারবে না। আর সে যদি আপনার সাথে সমাবাস করা বাদ দিয়ে অন্য কারোর সাথে সমাবাস করে হাজারবার করলেও সে তৃপ্তি পাবে না। যখন আপনার সঙ্গে সমাবাস না করতে পারবে, মিলন না করতে পারবে, তখন সে কোনোভাবেই স্থির থাকতে পারবে না, এক জায়গায় দাঁড় করে থাকতে পারবে না। সে শুধু জ্বালায় ছটফট ছটফট করবে। আপনার সাথে মিলন সমাবাস করার পরে সে স্থির হবে এবং আর আপনি নিজের ইচ্ছা মতো আপনি ভোগ করতে পারবেন, যতদিন খুশি আপনার যতদিন ইচ্ছা। এটা কেউ বুঝতে পারবে না, কেউ জানতে পারবে না, গোপনীয়ভাবে থাকবে। তো বেশ, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর দয়া করে বেশ আমার তন্ত্রমন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।